অনেকেই প্রশ্ন করছেন, অনেকেই বলছেন শরীর কেমন আছে। শরীর মোটামুটি ভালোই আছে। একটা তো বলতে পারেন একটা ঝড় গেল, তো সেটা সামলে আবার ফিরে আসার জন্য আমি অপেক্ষা করছি। কিন্তু বেশ কিছুদিন একটু পরিবারকে সময় দিতে চাই। আপনারা জানেন যে আমাদের কাজে একটা জিনিসই হয় না, পরিবারকে সময় দেওয়া। এই ফ্যামিলিকে কিছুটা সময় দিতে চাই, বাড়িতে কিছুদিন থাকতে চাই, তারপর আবার ফিরতে চাই।
এরপর আসি আমাকে গ্রেপ্তার করা হলো কেন। সন্দেশখালী ইস্যুতে রিপাবলিক বাংলা থেকে শুরু করে গোটা মিডিয়া ফ্রেটার্নিটি যেভাবে তুলে ধরার চেষ্টা করছে, অনেকেই চেষ্টা করছে, অনেকেই পাচ্ছে না, কিন্তু রিপাবলিক বাংলা যেভাবে পেরেছে সেটার জন্য অনেকের গাত্রদাহ। সেই গাত্রদাহ থেকে ইনস্ট্রাকশন যায় যেন তেন প্রকারেণ। আপনারা জানেন আমি হচ্ছেটাকে অনুষ্ঠানটা করি এবং অনেককেই অনেক বড় বড় লিডারকে প্রশ্ন করেছি, তার জন্য অনেকেরই রাগ পুঞ্জীভূত ছিল। তো সেই জায়গা থেকে পুলিশকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল যে এটা আমার মনে হয় বা এটা আমি বুঝতে পেরেছি যে যেন তেন প্রকারেণ কিছু একটা করতে হবে। তো এভাবে আপনি জানেন আমি সন্দেশখালী জেটি ঘাট থেকে জেটি ধরে আমি ফিরছিলাম, সেই জেটি ঘুরিয়ে নেওয়া হয় ঠিক একদম অপর প্রান্তের ঘাট থেকে, একদম ঘাটে না গিয়ে ঘুরিয়ে নেওয়া হয় এবং সেই জায়গা থেকে আমাকে টানতে টানতে গ্রেপ্তার করা হয়। গোটা বাংলা, গোটা দেশ দেখলো সাংবাদিকতার স্বাধীনতা, সাংবাদিক স্বাধীনতা কিভাবে হস্তক্ষেপ করা হয়, রাষ্ট্র কিভাবে হস্তক্ষেপ করে, এবং সেটা করতে গিয়ে আমার মনে হয় এই সরকার তার নিজের যে কঙ্কালসার ছবিটা সেটা আবারও সামনে নিয়ে। ভুলটা কি ছিল আমার? রিপাবলিক বাংলার কি ভুল ছিল? আমার কি ভুল ছিল? কোনো ভুল ছিল না। আমরা সন্দেশখালীর মানুষের কথা বলবো না, এই বেড়াচাপাতে যা হচ্ছে বা আরো অনেক জায়গায় যেগুলো হচ্ছে আমরা তুলে ধরবো না। মানুষ বলছে রাত্রে তুলে নিয়ে যাওয়া হতো। এই স্বাধীন ভারতে 2024-এ দাঁড়িয়ে মানুষ বলছে রাত্রে তুলে নিয়ে যাওয়া হতো এবং সারা রাত ভোগ করার পর সকালে ছাড়া হতো। একজন মহিলা, আমি যেদিন অ্যারেস্ট হই সেদিনই থানার সামনে যখন রেখা শর্মা গিয়েছিলেন, জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন, তার সামনে একজন মহিলা বলছেন তার 24 থেকে 25 বছরের একজন মেয়ে রয়েছে, তাকে নিয়ে গিয়েছিল বেশ কয়েক মাস আগে। এই শিবু, এই উত্তম রায়, এই শাহজাহান বাহিনী, তারা নিয়ে গিয়ে এক রাত রেখেছিল। সেই মেয়েটা এসে বেশ কয়েক মাস কথা বলেনি। এটা ভুল কি ছিল? লড়াই তো হবে, লড়াই হবে চোখে চোখ রেখে, লড়াই হবে বুক চিতিয়ে, লড়তে হবে। এই লড়াইটা পেটের ভাত, মাথার ছাদ, হাতে কাজ আর নারী সুরক্ষা নিয়ে এই লড়াইটা লড়তে হবে। যারা ভাবছেন যে এই লড়াইটা শুধু সন্তু পানের লড়াই, রিপাবলিক বাংলার লড়াই না, এই লড়াইটা আপনার লড়াই। 644 জন মানুষ যারা দেখছেন, আপনার লড়াই, আপনাকে লড়তে হবে, আপনাকে লড়তে হবে বুক চিতিয়ে চোখে চোখ রেখে। আপনার যদি লড়াইটা হয়ে থাকে পেটের ভাত, হাতে কাজ, মাথার ছাদ আর নারী সুরক্ষা নিয়ে, তাহলে লড়াইটা আপনারও।
আপনি বলুন, এই সন্তু পান চাকরি প্রার্থীদের হয়ে কত গলা ফাটিয়েছে, ডিএ প্রার্থীদের হয়ে কত গলা ফাটিয়েছে। যে কোনো ঘটনায় এই সন্তু পান গিয়েছে, প্রশ্ন করেছে বাংলায় হচ্ছেটা কি, সেই প্রশ্নটা আমি করব। যতক্ষণ দেহে আছে প্রাণ ততক্ষণ করে যাব এই প্রশ্ন, করব আমি প্রশ্নটা, রোখা যাবে না। রিপাবলিক বাংলা আমার সঙ্গে আছে, অর্ণব গোস্বামী আমাদের এডিটর ইন চিফ, তিনি আমার সঙ্গে রয়েছেন এবং তিনি বলেছেন, সন্তু তুমি প্রশ্ন করবে বুক চিতিয়ে চোখে চোখ রেখে, আমি তোমার সঙ্গে রয়েছি, গোটা রিপাবলিক তোমার সঙ্গে রয়েছে, Republic Bharat, Republic World, Republic Bangla, Republic Kannada, এমনকি বিভিন্ন অন্য চ্যানেলও যেভাবে এই খবরটা দেখিয়েছে, যেভাবে আমার বেস্ট উইসাররা অর্থাৎ আমার যারা শুভাকাঙ্ক্ষী তারা যেভাবে আমার পাশে থেকেছে, আমাদের লিগ্যাল টিম, আমার লয়ার আর থেকে শুরু করে প্রত্যেকেই সবাই যেভাবে পাশে থেকেছে, প্রত্যেককে ধন্যবাদ। বিশেষ কিছু কথা বলার নেই, একটাই কথা যে আমার নাম্বারটা এখন অফ রয়েছে, আমার ফোনটা সিজ করা হয়েছে পুলিশের তরফ থেকে, সেই ফোন আমি এখনো ফেরত পাইনি, আমার নাম্বারে আপনারা পাবেন না। আমি আমার বাড়ির ফোন ইউজ করছি, তাই বাড়ির নাম্বার আমি দিচ্ছি না কাউকে। কিছু লয়ার বা আমাদের অফিসের কিছু কলিগসের কাছে নাম্বার রয়েছে। তো আমার ফোনটা ফেরত পাই, আমার নাম্বারটা আমি ফেরত পাই, প্রত্যেকের সঙ্গে কথা হবে। অনেকেই হয়তো যোগাযোগ করার চেষ্টা করছেন, আমাকে হোয়াটসঅ্যাপ করছেন, আমি তাদেরকে বলবো ওই নাম্বার এখন হোয়াটসঅ্যাপ করবেন না। আমি নাম্বার ফেরত পেয়ে গেলে, আমি আমার নাম্বারটা আমার কাছে অ্যাক্সেস চলে এলে বা আমার ফোন ফেরত পেলে আমি ফেসবুক লাইভে আপনারা তখন ফোন করবেন, SMS করবেন, কিন্তু এখন ফোন পুলিশের কাছে রয়েছে, আপনি ফোন বা SMS করার চেষ্টা করবেন না, কারণ ফোনটা সিজ হয়েছে। এবং প্রত্যন্ত গ্রামের কৃষক পরিবারের সন্তান হিসাবে আমি যে লড়াইটা শুরু করেছি, এই লড়াইটা আমার একার লড়াই নয়, এই লড়াইটা আপনাদের লড়াই, আপনাদের বাড়ির ছেলেদের চাকরির জন্য লড়াই, আপনাদের যারা শিক্ষকতা করেন, যারা রাজ্য সরকারি কর্মী তাদের ডিএর জন্য লড়াই, যারা চাষ করেন, কৃষিকাজ করেন তাদের সঠিক শস্যের সঠিক মূল্য পাওয়ার লড়াই। আমি প্রত্যন্ত কৃষক পরিবারের সন্তান, আমি জানি কৃষকদের কি কষ্ট। এই লড়াইটা যারা সাইকেল দোকান রয়েছে তার লড়াই, এই লড়াইটা যার চপ দোকান রয়েছে তার লড়াই, এই লড়াইটা যার জুতো সারাইয়ের দোকান রয়েছে, যার কাপড়ের দোকান রয়েছে তারও লড়াই। আপনি চান না এই রাজ্য সুরক্ষিত থাকুক? এ রাজ্যে বাংলাদেশি বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশ থেকে বা বিভিন্ন জায়গা থেকে যেভাবে জঙ্গি ঢুকছে, যেভাবে জঙ্গির চেন তৈরি হচ্ছে, যেভাবে বোমা পাওয়া যাচ্ছে, যেভাবে গুলি চলছে, আপনি বলুন তো এভাবে একটা রাজ্যে থাকা যায়? এটা একটা সঠিক পরিবেশ বাঁচার জন্য? বাঁচার রসদ লাগে, খাদ্য, বস্ত্র, বাসস্থান ছাড়া সুরক্ষা, নারীদের সুরক্ষা নেই। সন্দেশখালির ছবি দেখে গা শিহরিত হয়ে উঠছে, বমি আসছে, গা গোলাচ্ছে। সন্দেশখালিতে এমন এমন ঘটনা ঘটেছে, একটা মহিলার উপর 8 থেকে 10 জন একসঙ্গে অত্যাচার করেছে। আপনি ভাবতে পারেন? পশুরা এরকম করে না, পশুরা বনে জঙ্গলে যার যেই সকল পশুরা থাকে তারা এরকম করে না।
এইভাবে অত্যাচার করা হয়েছে সন্দেশখালীর মা বোনেদের উপর। আজ তারা গর্জে উঠেছে। তাদের কণ্ঠস্বর যদি আমরা না হই তাহলে কারা হবে? আমি সেই কণ্ঠস্বর হতে চেয়েছিলাম, তাই আমার কণ্ঠ রোধ করার চেষ্টা করেছিল রাষ্ট্র। কিন্তু রাষ্ট্রের এই কণ্ঠরোধ করার যে চেষ্টা, এই চেষ্টাকে আমরা ভয় পাই না, কারণ আমরা এই দিন পেরিয়ে এসেছি, আমরা জানি যে কি হতে পারে। আমাকে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে, যেভাবে সন্দেশখালী থেকে ভবানী ভবন নিয়ে আসা হচ্ছিল, তো সেই জায়গায় তো শুধু ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে, ভয় পাও, ভয় পাও, ভয় পাও, ভয় পাও। আরে আমরা ঘুরে বলি, এ ডর হামে আচ্ছা লাগা। আপনি ভয় পেয়েছেন, এই ভয়টা আমাদের ভালো লাগছে, আমরা বুঝতে পারছি আপনি ভয় পেয়েছেন। পুলিশ শীর্ষ কর্তাদের আপনি সন্দেশখালী পাঠাচ্ছেন, তারা যে আমি যে লকআপের মধ্যে রয়েছি সেই লকআপের সামনে গিয়ে বলছে, সন্তু আমরা তোমার সঙ্গে আছি। পুলিশ বলছে, আপনি বুঝতে পারছেন আপনার চারপাশে যারা রয়েছে তারা কিন্তু আপনার লোক নয়। প্রত্যেকে বুঝতে পারছে গণতন্ত্র এ রাজ্যে নেই, গণতন্ত্রকে বারবার হত্যা করা হচ্ছে। তাই গণতন্ত্রের স্বার্থে প্রতিটা মানুষ একজোট হচ্ছে। আজকে হয়তো কেউ প্রকাশ্যে বলতে পারছে না, কিন্তু মনে মনে এই রেভলিউশনটা, এই রেনেসাটা, এই যে পরিবর্তনটা, সেটা কিন্তু হচ্ছে। নাহলে একজন সিভিক ভলেন্টিয়ার, একজন ইন্সপেক্টর, একজন আইপিএস পদমর্যাদার অফিসার, একজন রাজ্য পুলিশের শীর্ষ কর্তা, তারা বলে যে সন্তু তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। পুলিশ বলছে, লয়াররা বলছেন, আমার কোর্টের বাইরে সাধারণ মানুষ যারা জড়ো হচ্ছেন তারা বলছেন, চাকরি প্রার্থীরা বলছেন, ডিএ আন্দোলনকারীরা বলছেন, বাংলার মায়েরা বলছেন, বাংলার বোনেরা বলছেন, গোটা বাংলা বলছে সন্তু তুমি এগিয়ে চলো। আমি তো যাবো এগিয়ে, আমি যেতে চাই এগিয়ে, মানুষের কাজ করতে এগিয়ে যেতে চাই, মানুষের সুবিধা অসুবিধায় মানুষের পাশে থাকতে চাই। কাউকে তো থাকতে হবে, কাউকে তো হালটা ধরতে হবে, কাউকে তো বেড়ালের গলায় ঘন্টাটা বাঁধতে হবে। সেই কাজটাই আমি করেছি, আমি করব, আমি করব। আমি হয়তো বেশ কয়েকদিন ছুটিতে রয়েছি, আমাকে হয়তো টিভির পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু এটা আমার আইনজীবী বলুন, আমার অফিস বলুন, সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছে। বেশ কয়েকদিন আমি একটু শারীরিকভাবেও ঠিক হয়ে যায়, মানসিকভাবেও ঠিক হয়ে যায় এবং পরিবারকে একটু সময় দিই। কিন্তু সেই স্পিরিটটা নষ্ট হয়নি, সেই যে আগুনটা সেটা নষ্ট হয়নি, সেই আগুনটা আরো দ্বিগুণ হয়েছে, আগুন আরো দ্বিগুণ হয়েছে। শুনতে পাচ্ছেন? চাকরিটা চাই, ডিএ চাই, পেটের ভাত, মাথার ছাদ, হাতে কাজ, নারী সুরক্ষা চাই বাংলায়।
বাংলার মানুষ আজ প্রশ্ন করছে যে বাংলায় আপনি করছেনটা কি, এ বাংলায় হচ্ছেটা কি? সেই প্রশ্নটাই আমি তুলে ধরার চেষ্টা করব আবারও। সেই আগুন আরো দ্বিগুণ করে আবার মাঠে নামার প্রস্তুতি শুরু করে দিয়েছি। আবার একটা ছোট্ট বিরতির পর ফিরছি এবং লড়াই হবে চোখে চোখ রেখে, বুক চিতিয়ে চোখে চোখ রেখে।